বা সুন্দর সুন্দর। আমার সাথে থাকলে ব্যস্ত হলে হবে না। এবার বল।
খুব ভালো খেয়েছি, মজা হলো। এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করে দেবো, শেয়ার করে দেবো।
হুম,
Lipi's Creation YouTube channel এবং ফেসবুক প্রোফাইল লিপিকা গুহ ঠাকুরতার সকল বন্ধুকে একেবারে বসন্ত বিদায়ের বেলায় আরো একবার বাসন্তিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটি সুন্দর ব্লগ, যেখানে আজকে থাকবো আমি, পল্লবী আর রেশমি মানে স্বপ্না। তো আমাদের তিন বন্ধুর একটি সুন্দর সময় কাটানোর স্মৃতি তোমাদের সাথে শেয়ার করছি।
আমরা
আবার চলে এসেছি লিপিকা দি ব্লগে আমি।
হ্যাঁ
একদম শুভ বসন্ত সন্ধ্যা। আজকে একটা বাসন্তিক খুব সুন্দর সন্ধ্যা কাটালাম আমরা তিনজনে মিলেই। আমাদের অনুষ্ঠান আমাদের খুব সাকসেসফুল অনুষ্ঠান, তার
প্রোগ্রাম করে আমরা
খুব ভালো হয়েছে।
মধ্যে লিপিকা দি দুর্দান্ত গান গেয়েছে, আমি মোটামুটি গান গেয়েছি, পল্লবী শোস্টপার দারুণ দারুণ গেয়েছে, আপনারা সবাই শুনবেন।
হুম আর পল্লবী ফাটাফাটি আর আপনি
আমি গেয়ে আমি
স্বপ্নাদিও খুব ভালো গেয়েছে,
দারুণ গেয়েছে।
নিজের প্রশংসা আর কি করে করি, মুখে নিজের মুখে বলতে
সেটাই
খুব ভালো গেয়েছে।
পারছি না, কিন্তু আমরা খুব আনন্দ করছি, আমরা মনের আনন্দে গান বাজনা করতে ভালোবাসি, গান বাজনা করি।
আমরা বলছি খুব সুন্দর হয়েছে। এবার পেটে খিদে পেয়ে গেছে,
হ্যাঁ, এখন একটুখানি পেট পুজো, গান পুজোর পরে একটু পেট পুজোর একটু ইচ্ছে।
পেট পুজো।
আর
কোথায় যাব আমরা? এইখানে লেকটাউনে আমরা, আমি বেশি কিছু চিনি না, তুই চিনিস।
আমরা এখন ডিসাইড করিনি, দেখছি আমরা, দেখি আগে দেখি কিছু পাওয়া যায় কিনা, ভালো জায়গায় হলে আপনাদের আবার নিশ্চয়ই জানাবো। চলো।
চলুন এবার আমরা হাঁটতে থাকি। পল্লবী হেভি লাগছে কিন্তু। আচ্ছা দারুণ লাগছে আমাদেরকে।
লিপিকাদির ব্লগের জন্য আমরা বিখ্যাত হয়ে গেলাম।
হুম, কোথায় বিখ্যাত হয়েছিস তোরা?
সত্যি
এখনো ব্লগে আসিস না?
হ্যাঁ, অনেক কম, অনেকদিন বাদে আসলাম এখানে।
নিজে একা একা ঘুরে বেড়ায়, স্বপ্নাকে পেয়ে আমাকে ভুলে গেছে।
হ্যাঁ, তুমিও তো বলে গেছো সারা।
যা তুই আমাদের দেখাই হয় নাই, আজ কতদিন বাদে দেখা হলো বলো?
তো এ প্রায় তোরা ঘুরে ঘুরতে যাস দেখি।
কোথায় ঘুরতে গেছি? কোথাও যাইনি।
হ্যাঁ, কোথায় কোথায় গেছিস?
ওই যে দেউলটি গেছিলাম।
ও দেউলটিটা গেছিলাম, আচ্ছা ওটা তো ওই সেই সত্যি।
হ্যাঁ তাহলে আমাকে নেয়নি।
এরপরে বার তোমাকে নিয়ে যাবো, আমরা সবাই মিলে যাবো।
হুম, কত গান হয়েছে, এই হচ্ছে সব ভিডিও দেখেছি।
আচ্ছা সরি সরি, একদম সত্যি।
হ্যাঁ, অনেক গান হয়েছে ওখানে।
তাহলে এই দেখ এখানটা হেভি আসছে, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া,
পরের বার লিপিকা দিকে একদম আগে থেকে খবর দিয়ে দিবি।
আবার দাঁড়িয়ে পড়ো, এই করতে করতে হয়ে যাবে আর নটা বাজবে।
দেখ এখানটা ভালো আসছে না। তো কি করবি বাড়ি গিয়ে?
চ,
এই ফোনটা দিয়ে প্রথম ব্লগ হচ্ছে আজকে, পল্লবী রয়েছে, কারণ পল্লবী, আমি যেদিন এই ফোনটা কিনতে গেছিলাম পল্লবী আমার সাথে ছিল।
আচ্ছা, পল্লবী দি। হ্যাঁ,
আজকে আমিও আছি।
আজকে স্বপ্নাও আছে, দুজনকে পেয়ে গেছি। আর আমরা ঢুকছি কোথায় বলছিলাম, পেট পুজো করবো,
সিমলা বিরিয়ানি, লেক টাউনের বিখ্যাত সিমলা বিরিয়ানিতে আমরা চলে এসেছি।
আমরা শুধু খাই আর মোটা হই।
বলিস না, কিন্তু আমরা আজকে এতক্ষণ গান বাজনা করে আমরা ক্লান্ত হয়ে গেছি, আমাদের এনার্জির দরকার, তাই আমরা ঢুকছি সিমলা বিরিয়ানি লেক টাউন ব্রাঞ্চ।
খেয়ে খেয়ে দিয়ে আমরা রিভিউ দেবো কেমন জানি না।
এক
আমরা আজকে প্রথমবার। তোরা খেয়েছিস আগে?
না,
হ্যাঁ ভালো, আমি খেয়েছি।
ও তুই খেয়েছিস, তুই তো এখানকার বাসিন্দা, আমরা তো আর না। দাঁড়া, এটা কোথায়? Lake town?
হ্যাঁ আমরা লেক টাউন সিমলা বিরিয়ানি এসে
ও লেক টাউন, এই তো ঘড়ি ঘড়ি। দাঁড়া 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 দাঁড়া, উল্টো দিকটা করি আগে। এ ওটাও সিমলা। আচ্ছা ওখানে একটা বাংলায় লেখা রয়েছে, দেখা যাচ্ছে না। দেখ আসছে না কেন? হ্যাঁ এই তো আসছে। আমার সাথে থাকলে ব্যস্ত হলে হবে না। এবার বল।
ও ঢুকছে, সময় লাগে,
চেহারারে আমরা কি করে এত তাড়াতাড়ি
দারুণ লাগছে পল্লবীকে। আজকে একটা স্লিভলেস বড় হয়েছে পল্লবীটার জন্য।
এই শাড়িটা কিন্তু স্বপ্ন দিচ্ছে।
তাই
একটু দাঁড়ান,
তো আমরা এবার ঢুকে পড়লাম এই সিমলা বিরিয়ানির রেস্টুরেন্টে, যেটা রয়েছে লেক টাউনে একেবারে, যে ওয়াচ টাওয়ারটা রয়েছে লেক টাউনে তার একেবারে পাশেই, যেদিকটায় হচ্ছে তোমার শ্রীভূমির পুজো হয় ঠিক সেই দিকটাতেই এই রেস্টুরেন্টটা। তো ঢুকে অ্যাম্বিয়েন্সটা দেখে বেশ ভালোই লাগলো। তবে আমার প্রথমবার আর পল্লবীরও প্রথমবার এখানে আসা। স্বপ্না যেহেতু এর কাছাকাছিতেই থাকে, তো ও বললো যে আরো কয়েকবার এখানে এসেছি, বেশ ভালো লাগতো।
বাড়ি যাবো কেন?
তো যাই হোক, কেমন লাগছে
পল্লবী কি মানে অন্য কিছু?
প্রচুর খাচ্ছি আমি।
এখানকার খাওয়া দাওয়া তো জানতেই
তুই অল্প খা,
আমাদের সাথে
পারবে, দেখতে থাকো।
কিরম হয়ে
তো তুই যেটা খাবি না সেটা আমরা খেয়ে নেবো।
তুই দেখিস আমরা খাবো।
চেহারা যা আমার হয়ে গেছে, যাও বা কমেছিলাম।
ঠিক আছে, দেখা যাক কি আছে আইটেম, পরে পরে দেখছি।
আচ্ছা এবার কি পজ করবো?
আচ্ছা এদের না ভেজ বিরিয়ানি।
তো আমরা মেনু কোর্স দেখে টেকে একটা ডিসাইড করলাম। মটন বিরিয়ানি নিয়েছিলাম আর তার সাথে কিছু স্যালাড ছিল আর চিকেনের একটা আইটেম ছিল। তো বেশ আমার তো ভালোই লেগেছে। আর তোমরা যারা যারা এখানে এসছো এই রেস্টুরেন্টে, সিমলা বিরিয়ানির রেস্টুরেন্টে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই যারা দেখছো আর যদি এসে থাকো তো জানিও। বেশ অনেক লোকজনেরই আনাগোনা, একেবারে খুব জমজমাট জায়গায় এই দোকানটি। তো এখানে আমাদের প্রোগ্রাম ছিল সাড়ে তিনটে থেকে, আমি একটু লেট করে ঢুকেছিলাম, পল্লবী আর স্বপ্না অনেক আগেই এসে গেছিল। তো গান বাজনা করলাম, আহ বললাম তোমাদের সাথে খিদে পেয়ে গেছে। আসলে খিদে পেয়ে যাওয়াটা মেইন কারণ নয়, এখানে ঢুকে একসাথে বসে আমরা খাবো, আড্ডা দেবো, সেটা কিন্তু একটা ভালো লাগা। সেই কারণেই এরকম হাতের কাছে রেস্টুরেন্টে আমরা মাঝে মাঝে ঢুকে পড়ি একসাথে হলে। আর এখানে এসে যে গান বাজনা করেছি তার ছবি ভিডিও তোমরা আমাদের প্রোফাইলে দেখেছো। আজকেও এই ভিডিও শেষে কিছু তোমাদের সাথে শেয়ার করব।
বাকিটা লাগবে আমাদের ইয়েতে।
হ্যাঁ,
তোমার মতন ছিল।
তারপরে লিপিকা, মানে ও কাটা ঘা, আর তারপরে লিপিকা দিদি নুনের ছিটে পরপর মেরেছে দুজনে টাটকা।
<laughs> ওরা বুঝতে পারেনি ব্যাপারটা এরকম হবে।
সত্যি তোমাদের দুজনেরই গান আজকে খুব ভালো হয়েছে, সত্যি সোনার মতো।
তোমার গানও ভালো হয়েছে, সিরিয়াসলি।
না, তোর গানও ভালো হয়েছে।
আমি চেষ্টা করলাম
তুমি সলমান খানের সুন্দর চক্ষু।
নতুন ফোনটা কিনেছে,
কেমন লাগছে টেস্ট বলো?
ভালো, সত্যি ভালো।
খুব ভালো, দারুণ।
আমি এর আগে হরিয়ালি হরিয়ালি ব্রেড কাবাব খেয়েছি, ভালো খেতে, রেফার করলাম।
স্মেলটা অসাধারণ।
রায় তাকাচ্ছে।
করবো, ওদের একটা ফ্যামিলি হলেও হবে, বুঝতে পেরেছো?
হুম, আমাদের এবার যাওয়ার পালা, খাওয়া দাওয়া শেষ।
এবার সেই কারণে এবার কি করে আমরা ফ্যামিলি আর একটা জোগাড়
বলো কেমন হলো খাওয়া দাওয়া, ফিডব্যাক?
আমরা খুব ভালো খেয়েছি, দারুণ, খুব এনজয় করেছি।
করবো বলো, এটা মানে কি বলবো আর,
খাওয়া দাওয়া, গল্প, আড্ডা, গান সবই আমাদের হলো।
এটাই হচ্ছে ব্যাপার। হুম, ঠিক আছে।
সবই হচ্ছে। পল্লবী ব্যাগ রেডি করেছে, এবার যাবে। ভালো লাগছে না?
আলোটা বাড়িয়ে দে।
আলোটা বাড়ালেও হবে না, ওই দিকটা দিয়ে আর আমি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
খুব ভালো খেয়েছি, মজা হলো। এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করে দেবো। আর Lipi's Creation YouTube channel subscribe করবে যারা যারা এখনও করনি, আর লিপিকা গুহ ঠাকুরতা ফেসবুক প্রোফাইলটা ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে না। ভালো না লাগলে জানিয়ে দিও।
আর এটা হলো বসন্ত উৎসব উদযাপনের ব্যানার, যেটা যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল লেক টাউনের মানিক্য মঞ্চ গান্ধী সেবা সংঘতে। তো আমার পল্লবী স্বপ্নার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, আর খাওয়া দাওয়ারও কিছু ছবি এখানে অ্যাড করে দিয়েছি। আর অনেক পারফরমেন্স করেছে, খুব সুন্দর সময় একটা কাটিয়েছি। আবার দেখা হবে এরকম কোনো অনুষ্ঠানে একসাথে হয়ে, আমাদের এরকম ব্লগ তোমাদের কাছে চলে আসবে। আর সেটা দেখার জন্য অবশ্যই যারা Lipi's Creation ইউটিউব চ্যানেল দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করোনি এখনো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিলে আমার এই সুন্দর সুন্দর ব্লগগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো অবশ্যই প্রোফাইলটিকে লাইক করো, ফলো করো। তো এবার আমাদের যাওয়ার পালা, এই যে চলে এলাম বাস স্ট্যান্ডে, ওখান থেকে বেরিয়ে। তো টাটা বাই, ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।
এবার বলুন কিছু,
আচ্ছা টাটা। আমাদের খাওয়া দাওয়া, গান, গল্প, আড্ডা সব শেষ। আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ হলো। আবার অন্যদিন অন্য কোনো সময় নিশ্চয়ই দেখা হবে। লিপিকা দি আমাদের ফেভারিট লিপিকা দি।
তোমার কথা কি শোনা যাচ্ছে? ও
খুব আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, গান গল্প সব করলাম, খুব ভালো লাগলো।
চলো টাটা বাই।
আচ্ছা।
একদম অনুষ্ঠানের শেষে এসে আমরা পৌঁছে গেছি। সবাইকে আমার বাসন্তিক শুভেচ্ছা এবং প্রণাম জানাই। কথা বলে আর বেশি লাভ নেই, গানে চলে যাই। কাজী নজরুল ইসলামের একটি গান যেটা রাগ পরশ বসন্তের উপর রয়েছে, আমি একটু চেষ্টা করছি গাইবার, ভুল ত্রুটি ক্ষমা করবেন।